আলহামদুলিল্লাহ, মদিনাতে 98-এ আগস্ট মাসে এই আসলাম। আগস্ট মাসের তারিখটা মনে নাই। এয়ারপোর্ট থেকে যখন নামলাম তখন এত গরম, গা পাও শুকিয়ে যাচ্ছিল, মনে হচ্ছে ছোটখাটো কিয়ামত, প্রচণ্ড গরম। এরপর প্রথমে জেদ্দায়, জেদ্দা টু রিয়াদ। আলহামদুলিল্লাহ, মদিনা ভার্সিটি এরা টিকিট পর্যন্ত পাঠিয়ে দিছিল, শুধুমাত্র মেডিকেল এবং পাসপোর্ট বানাইতে যেই টাকা সেটা লেগেছিল। যাত্রাবাড়িতে 92-তে ভর্তি হলাম। 5 বছর আমার মাদ্রাসার লাইফ, টোটাল 10 বছর। ক্লাস 5 পাশ করার পর আমাদের গ্রাম্য মামা, তিনি মাদ্রাসায় পড়তেন, মামাকে জিগাইলাম, মামা মাদ্রাসার কিতা খবর, কেমন খাবার দেয় কি? তে বলছে, মামা ওই ডাল নামকা ওয়াস্তে একটু ডাল দেয়, শুধু পানি আর আলু ভর্তা এই। তে হঠাৎ করে অন্তরে কেন যেন মহব্বত চলে আসলো। আব্বাকে বললাম, বাবা একটু মাদ্রাসায় পড়তে চাই। বাবা বললেন, এই বিদ্যা পড়ি তো তোমার ভবিষ্যৎ অন্ধকার, মাদ্রাসায় পড়া যাইব না। বাবাকে রাজি করাইতে পারলাম না। আব্বারা দুই ভাই ছিলেন, আমাদের পাবনায় বলে চাচা, আমরা বলি, অন্য দেশে হয়তো জ্যাঠা বলে বা বড় আব্বা, আমরা বড় আব্বাও বলি, চাচাও বলি। তে আব্বা ছোট, চাচা বড়, দুইজনে মারা গেছে। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন।
আমিন। আমিন।
এইভাবে আমাদের পিতামাতা যারা মৃত্যুবরণ করছে তাদের সকলকে আল্লাহ ক্ষমা করুন।
আমিন।
বাবাকে রাজি করাইতে পারলাম না যে এই বিদ্যা পড়ে তোমার ভবিষ্যৎ অন্ধকার, কারণ ওই তো জানে যে মসজিদের ইমামতি করব আর কি, হয় ইমাম মুয়াজ্জিন এই, আর ছোটখাটো কোনো মাদ্রাসায়। বাবা রাজি হলোই না। কিন্তু দেখেছি যে আমাদের এই বাবা আর চাচার ফ্যামিলিতে কোনো কিছু হলে বাবা রাজি না হলে চাচাকে রাজি করাইতে পারলে, চাচা যদি রাজি হয়ে যায় বাবা চাচার উপর কোনো কথা বলবে না। এই যে একটা শ্রদ্ধা বোধ এখন নেই, ছোট বড়র এই যে একটা শ্রদ্ধা ভক্তি, এটা কিন্তু এখন চলেই গেছে, নাই বললেই চলে। আরে ছোট ভাই বড় ভাইকে পেটুনি দিচ্ছে, কত হচ্ছে, আল্লাহ মাফ করুন। তো এইগুলো আসলে আগে ছিল, কিন্তু এখন নাই। চাচাকে রাজি করাইলাম, তখন চাচা বাবাকে বললেন যে ও মাদ্রাসায় পড়তে চাচ্ছে। বলছে তাহলে তুমি যাই ভর্তি করে দাও। গেলই না বাবা।
চাচার সাথে এসে পাবনা বাঁশবাজার মাদ্রাসায় ভর্তি হলাম। ভর্তি হলে আমি তো মাদ্রাসায় পড়িনি, ক্লাস 5 পাশ করে 3-তে ভর্তি হলাম। এরপর 4 পড়লাম না, 5-এ আবার ভর্তি পড়ে এইভাবে আমার ওখানে 5 বছর পাবনাতে বাঁশবাজার, এরপর যাত্রাবাড়িতে এসে বাকি 5 বছর, এই 10 বছর আমার মাদ্রাসার লাইফ। কওমি মাদ্রাসায় পড়েছি, কিন্তু আলিয়াই মাদ্রাসায় পরীক্ষা দিয়েছি। এই যে ডাইনে দেখেন ডাল্লা, এইখানে হচ্ছে এইটার কথা বলার জন্য ইতিহাস, এখানে মানে ওই লাইসেন্স দেয় যে দাল্লা কোম্পানি। আর এই উপরে দেখেন বাদশার বাড়ি, এখানে কিন্তু বাদশার বিশাল, মদিনাতে বাদশা যদি আসেন এইখানেই থাকেন। ডাইনে দেখেন বিশাল বাদশার বাড়ি। এরপরে এই বাদশার বাড়ির পরে হচ্ছে মালেক ফাহাদ হসপিটাল, হসপিটালের পরে হচ্ছে মদিনার আমিরের বাড়ি। ওই আমিরের বাড়ির সংলগ্নে আমাদের মদিনা ইউনিভার্সিটি। বিশ্বের মধ্যে বলা চলে সবচেয়ে পড়াই মানে 100, 175 রাষ্ট্রের ছাত্র এখানে পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ।
তো শেখ যাত্রাবাড়ি খোঁজ পেলেন কিভাবে?
হ্যাঁ, যাত্রাবাড়ি খোঁজ পেলাম, মেশকাত পর্যন্ত পাবনাতে পড়লাম। পড়ার পর আমার ক্লাসমেট ভাই জাহিদুল ইসলাম, সে হচ্ছে যাত্রাবাড়িতে ভর্তি হবে। আমার মধ্যে উচ্চারণ ও যাত্রাবাড়িতে ভর্তি হবে, যাত্রাবাড়ি আমি চিনতাম না। তখন ওই আমার ক্লাসমেট জাহিদ ভাই, এই জাহিদ ভাই ও ভর্তি হলো, তখন আমি বলছি ও খালি বড় হবে, আমাকে ভর্তি হইতে হবে। তখন ওর মাধ্যমেই আমাদের এক শিক্ষক ছিল আলী, আব্দুল আলী নামে, তিনার এইতেই ভর্তি। দেখেন ভাইরা আমার, এই ডাইনে এখানে তাইয়েবা ভার্সিটি আমরা রেখে আসলাম। তাইয়েবা, এটাও তাইয়েবা ভার্সিটি, আর এটা হচ্ছে হসপিটাল। এরপরে এই ওই ডাইনে দেখেন এটা মুস্তাশফা মালিক ফাহাদ হসপিটাল, এই সাইনবোর্ড আছে, এই যে মুস্তাশফা মালিক ফাহাদ, কিং ফাহাদ হসপিটাল। এরপরে হচ্ছে এইটা হচ্ছে বিশাল হচ্ছে আপনার বড় বড় সরকারি সেমিনার হয় এখানে, মানে শেরাটন হোটেল। এরপরেই হচ্ছে আমিরের বাড়ি, এরপরে আমাদের ভার্সিটি ডানে একেবারে দেখেন ওই যে ওইখানে মদিনা ভার্সিটি। তো ওই ড্রাইভারের মন খারাপ না হলে রিকোয়েস্ট করতাম, যাই আল্লাহ চাইতে পরবর্তীতে এক সময় ওইভাবে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে আসবো, একটু একটু ভিতরে ঘুরে আমরা ইনশাল্লাহ দেখবো। তো যাত্রাবাড়িতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর আমাদের সময় মদিনা আসার সিস্টেম ছিল, এখন তো অনলাইনে অ্যাপ্লাই করে, আমাদের সময় সিস্টেম ছিল যে এই গ্রীষ্মকালীন উতলা সৈফিয়া, এই যে এখন মাদ্রাসা ছুটি, এই 3 মাস ছুটি শুরু হলেই মদিনা ভার্সিটি থেকে 6-7 জন শিক্ষক বিভিন্ন দেশে 3 সপ্তাহ ব্যাপী কোর্স করাইতেন। তে বাংলাদেশে যখন ওনারা আসবেন আগেই ঘোষণা দেয়া হতো, ওইখানে পরীক্ষা দিয়ে তারপরে ভর্তি হতে হতো। তে আমাদের সময় কোর্স হয়েছিল চিটাগাঙে। ওনারা এসেছিলেন, বই পুস্তক সঙ্গে করে নিয়ে আসেন। 3 সপ্তাহ ওখানে কোর্স করলাম। শেষ বছরে তে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করলাম। তারপরে ভাইবা নিলেন, সেখানেও ততটা আরবি জানতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ ওটাও মোটামুটি ভালো করলাম। এরপরে ওই তো ভিসা চলে গেল। আলহামদুলিল্লাহ শুধু পাসপোর্ট এবং মেডিকেল করতে যেই টাকা সেই। আমার ভিসা লাগার পর যখন সৌদি এয়ারলাইন্স থেকে টিকিট নিলাম, সেদিন একটা ঘটনা ঘটলো ভাই, আল্লাহর খাসিতে বাঁচিয়ে দিয়েছে। আমি ফাইলের মধ্যে পাসপোর্ট লিখেছি, কিন্তু ফাইল থেকে পাসপোর্টটা ফাইল ছিঁড়ে পাসপোর্ট পড়ে গেছে। এই পাসপোর্টে কিন্তু ভিসা লাগানো এবং ওই টিকিটও রাখেছি, পাসপোর্টটা ফাইল থেকে হারিয়ে গেল। কিছুক্ষণ পরে আমি ওই মানে ওই সৌদি যেটা আপনার ওই সৌদি এয়ারলাইন্স হচ্ছে প্রাণ কি ওইটা কি বলে যে ওই ফার্ম গেটের এই পাশে ওই গোল চত্বরটাকে কি বলে, প্রাণ ওই যে সোনারগাঁও হোটেল, যে শহীদ ভাই সোনারগাঁও হোটেল, ওইটা কি বলে গোল চত্বরটা?
হ্যাঁ হ্যাঁ,
শাপলা চত্বর।
না না না
না না না, সোনারগাঁও যে,
ওই ইয়ে বাংলাদেশে আরে ইয়ে ইয়ে ইয়ে
হ্যাঁ ওই ফার্ম গেটের আগে প্রান্তপথ না কি বলে,
না না, পান্থপথ আর ইয়ে কারণ বাজারের মাঝে।
না না, পান্থপথ না।
সোনারগাঁও হোটেল, ওইখানে হচ্ছে ওই সৌদি এয়ারলাইন্সের ছিল, এখন কোথায় জানি না, এখন ওইখানেই।
ওখানে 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 জি ওখানে।
তো ওইখানে টিকিট নিয়ে আমি ফার্ম গেটে আসবো, ফার্ম গেটে থেকে এবার বাসায় চলে আসবো, কিন্তু আমার পাসপোর্ট হারিয়ে গেছে, ওই পাসপোর্টে ভিসা লাগানো। ইন্নালিল্লাহ, এটা একবারে শরীর কেঁপে যে এতদিনের আশা। তারপরে রিটার্ন আসলাম, রিটার্ন এসে একটু আগেই পড়েছে পাসপোর্টটা ফাইল থেকে, মানে ছিদ্র হয়ে কোন সময় পড়ে গেছে আমি টেরই পাইনি। তখন এক ভাই পেয়েছে, উনি আমাকে দিলেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে আল্লাহ তাকদির রাখছে, ওইটা না পেলে অনেক সমস্যা হতো।
জি অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ চলে আসলাম, 98-এর লাস্টের দিকে আসলাম।
98।
এরপর 98 থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এখানে রেখেছে। মদিনাতে ওই ভাষা কোর্স সহ খুব সম্ভব 6 বা 6.5 বছর বা টোটাল মনে হয় 7 বছর মতন এইভাবে লেগেছিল। তে আমার ছিল কি আগের থেকে একটু দাওয়াতি কাজ করার খুব মনোভাব ছিল। তে তখন বৃহস্পতি শুক্র 2 দিন ছুটি ছিল। শহীদ ভাইরা পাইছেন নাকি বৃহস্পতি শুক্র? বৃহস্পতি শুক্র 2 দিন ছুটি ছিল। তো আমাদের পাবনার এইখানে যে ওই সৌদিরা উপরে যে আবায়া পরে, মানে এই তোপের উপরে মিশলা বলে, ওইটা যে পরে ওইটার মাসনা বিশাল পরে। আমাদের পাবনার 40 জন ভাই ওখানে ওই টেলার্সের কাজ করে। তো ওদের সন্ধান পেলাম তরিক মাতারে। সেইখানে ওই বৃহস্পতিবার রাত্রে যেতাম, যে ওই বৃহস্পতিবার রাত্রে আলোচনা করতাম, করে ওখানে থাকতাম। জুমার নামাজের আগে ওই যে হারামে চলে আসতাম। এইভাবেই দাওয়াতি কাজ পড়াই প্রত্যেক সপ্তাহেই যেতাম। তে আমাদের সুলতান ভাই, ওই যে জাহাঙ্গীর ভাই চেনে, সুলতান হাজি আর সেলিম, এরা দুইজন আমরা যে এই কোরআন প্রিন্টে গেছিলাম, ঠিক তার একটু পরেই রাদ্দাদি কোম্পানি ছিল, সেইখানে তারা চাকরি করতো। তো ওরা বলল যে বুরহান ভাই আপনি কষ্ট করে যান, ভাঙা একটা গাড়ি কেনেন, আমরা ঠিক করে দেবো। ওরা মেকানিক ছিল। তে 88 মডেলের একটা ক্রিসেডা গাড়ি কিনলাম, কিন্তু আমার তো লাইসেন্স নাই। গাড়ি কিনলাম এক পাকিস্তানি ছাত্রের নামে। নিয়ে গাড়ি আমি শিখছি, পুলিশ এসে ধরে নিল, আমার তো লাইসেন্স নাই। আর গাড়িও হেমিয়ার নামে, তার মানে গাড়ি সরকারি দপ্তর হিসাবে হেড, আমার না। পুলিশ আসি ধরে নিয়ে থানায় নিয়ে গেল। কি বেমুসিবত! এই গাড়ি কার? তখন তো টেলিফোনও নাই যে হেমিয়াকে যে ফোন করব, মোবাইল সবে মাত্র হচ্ছে ব্যাপক আকারে। যা কিন্তু ওর মোবাইল ছিল, মোবাইল নাম্বারটা আমার কাছে ছিল। তে ফোন করলাম, ও ফোন উঠালো না। তে ওই পুলিশকে বললাম যে দেখো ভাই, আমারই টাকা, আমার এই এই ঘটনা, তারপরেও কি আর বিশ্বাস করে? কয় না, এটা ডকুমেন্টস দেখাও। তো যেহেতু ওই একামায় লেখা আছে স্টুডেন্ট, তে ফজরের সময় ছেড়ে দিল। এই জীবনের প্রথম হচ্ছে কিছু সময় এইখানে ছিলাম। এখন লাইসেন্স বের করার জন্য ভর্তি হলাম দাল্লাতে। দাল্লাতে ভর্তি হয়ে যেই দিন পরীক্ষার ডেট শহীদ ভাই, সেই দিন হচ্ছে আমাকে 5 জন গাড়িতে উঠাইলো। উঠায়ে পুলিশ হেমিয়া ডানে বসলো, এখন মেন রোডে ড্রাইভ করতে হবে। আমি সারা রাত ভাই সেদিন খালি ওই পার্কিং করেছি, কারণ আমাকে বলা হয়েছে যে শুধু তুমি পার্কিং চারদিকে চারটা খুঁটি গাড়ে, আমি খালি পার্কিং শিখেছি সারা রাত ধরে।
এখন প্রথমে এই পাঁচজন উঠাইছে, পিছনে চারজন, আমাকে বলছে তুই প্রথম চালা। পুলিশ দেখে আমার ভয়, এনে অ্যাক্সিলেটারে যেই পা দিছি প্যাক করে উঠেছে, কয় তুই ফেল। বাহ, মনটা কি খারাপ কর, ফেল হয়ে গেলাম। এরপরেই ছুটি আসলো, ছুটির দেশে গেলাম। দেশে যে এসে আবার ভর্তি হলাম, ভর্তি হয়ে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ পাশ করেছিলাম। এই সে লাইসেন্স বের করলাম আলহামদুলিল্লাহ। তারপর ওই যে দাওয়াতি কাজ করতাম এবং ওই মসজিদে নববীতে শুক্রবারের দিন, বৃহস্পতিবার ছুটি, চেষ্টা করতাম পাঁচ ওয়াক্ত নামাজে আলহামদুলিল্লাহ ওখানে পড়ার। গাড়ি যখন ছিল না তখন আমাদের ভার্সিটির প্রত্যেক দিন আসরের পরের থেকে শুরু করে মাগরিবের নামাজের আধা ঘন্টা আগ পর্যন্ত প্রায় 30-40টা গাড়ি আছে, বাস ছাত্রদেরকে নিয়ে যেত। মাগরিব ঈশার নামাজ সেখানে ছাত্ররা পড়তো, পড়ে আবার ঈশার নামাজ পড়ে সব রিটার্ন আনতো। সবাই যেত না, যার ইচ্ছা সে যেত, এটা কোনো ই না। তা আলহামদুলিল্লাহ, গাড়ি যখন ছিল না তখনও যেতাম হারামে, গাড়ি থাকাকালীনও তো আলহামদুলিল্লাহ যেতাম। আসলে মদিনার স্মৃতি এটা ভোলা কঠিন। আমি বলবো যে আমাদের সন্তানেদেরকে বাংলাদেশে ওই সমস্ত মাদ্রাসায় ভর্তি করার চেষ্টা করব যেই মাদ্রাসাগুলোর থেকে সাধারণত মদিনায় আসাটা সহজ। আগে যাত্রাবাড়ি ছিল মুসলিমে কয়েকটা মাদ্রাসা, এখন অনেক আলহামদুলিল্লাহ মদিনার সাথে কন্টাক্ট হয়েছে। তার মধ্যে আমাদের পাবনা বাঁশবাজার যেই মাদ্রাসায় থেকে আমার শিক্ষা জীবন শুরু হয়েছিল মাদ্রাসা লাইফের, সেখানে আলহামদুলিল্লাহ আমার চেষ্টা ছিল, অন্য ভাইদেরও ছিল, কিন্তু আমার চেষ্টাটাই মুখ্য। আলহামদুলিল্লাহ সেটাও মুয়াদালা হয়ে গেছে। সেখান থেকে প্রতি বছরে ছাত্র আসে, যাত্রাবাড়ি থেকে আসে, এরপর নারায়ণগঞ্জে হাটহাজারী থেকে, নারায়ণগঞ্জে পাঁচরুখি থেকে আসে, এরপর মানে নাজিরা বাজার থেকে আসে, মিরপুর থেকে আসে, এবং গালিব সাহেবের নওদাপাড়া থেকেও আসে, এবং মুজাফফর বিন মহসিন সাহেবের মাদ্রাসাটাও মনে হয় মুয়াদালা হয়ে গেছে,
2 বছর আগে
সেখান থেকেও আসে। এবং নওগাঁর দুটো মাদ্রাসা আছে, চাপায় আছে।
2 বছর আগে
এখন আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসায় থেকে আসে, তখন তো খুব কম ছিল আমাদের সময়।
আব্দুর রাজ্জাকেরটা রাস্তায় আছে, জামিয়া সালাফিয়া রাস্তায় আছে।
আর এখন হচ্ছে ওই যে আমাদের সময় শিক্ষকরা যেতেন, পরবর্তীতে কে বা কারা, হ্যাঁ বছরে শোয়েব ভাই এখন ওই যে অনলাইনে করে তো, তাতে মনে হয় 50 জন মতন বিভিন্ন মাদ্রাসা থেকে টোটাল মিলে নেয়, কম না, 50 জন মতন নেয়, তে ভালোই নাই মাশাল্লাহ।
বৎসরিক কয়জন করে আসে? প্রতি বৎসরে কয়জন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মদিনাতে কয় বছর পড়াশোনা হলো আসলেন কত বছর পর?
রিয়াদে আসলাম হচ্ছে 2007-এ। আমি ওই পড়াশোনা যখন শেষ হলো তখন ওই বিভিন্ন দাওয়া সেন্টারে চেষ্টা করছি। আমার অফার আসলো তয়েফে আবু হুরাইরার এলাকা দাউস, যেখানে ছোট্ট একটা অফিস, সেখানে গেলাম। ওই দাউস এলাকা, ওইখানে আপনার তখন এসি ওরা ব্যবহার করতো না, খুব সুন্দর আবহাওয়া। তো ওইখানে এক রাত্র থাকলাম, ভালো লাগলো না। এরপর আল কাসিম একটা অফিসে গেলাম, সেখানেও ভালো লাগলো না। অবশেষে নাসিমের অফার পেলাম। নাসিমের দীর্ঘদিন কোনো দায়ী ছিল না, আমাদের ওই মর্তুজা যেটা ইন্ডিয়ার, উনি আসতেন, কিন্তু পার্মানেন্ট কোনো বাংলাদেশি দায়ী ছিল না। তো ওখানকার অফার পেলাম আলহামদুলিল্লাহ। শেখ আজমল, ওনার মুদির তখন আবু মুহান্নাদ ছিল, উনি একটা চিঠি লিখে দিলেন, তখন বেচারার নাম গাম ছিল ছোট্ট একটা কাগজে। তে আমি ভিসা পাওয়ার আগেই রমজান মাস, গোটা রমজান মাস নাসিমে আসছিলাম, এসে এখানে দাওয়াতি কাজ করলাম। তো ওরা বললো যে ঠিক আছে চলে যাও, আমরা ভিসা পাঠিয়ে দেবো। আলহামদুলিল্লাহ ভিসা পাঠিয়ে দিচ্ছিল। তারপরে এই 2007-এ না 6-এ মনে হয়, নাকি 7-এই হবে, হয় 6, 6, 6, হয় ওই 2006-এ। এই তো, তাতে এখানেও তো অনেক দিনই হয়ে যাচ্ছে, প্রায় 20 বছরের কাছাকাছি, 18 বছর মতো। আলহামদুলিল্লাহ। আমরা অনুরোধ করব যে বাচ্চাদেরকে, আপনাদের বাচ্চাদের না থাকলে আপনাদের ভাই ভাতিজা অথবা গ্রামের কোনো এতিম ছেলেদেরকে যদি আপনারা পড়ান, তো এই সহি আকিদার মাদ্রাসাগুলোতে আমরা চেষ্টা করব পড়ানোর জন্য। এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন তো বিভিন্ন ভার্সিটিতে আসতেছে। আল কাসিম যাত্রাবাড়ি থেকে প্রত্যেক বছরে 4-5 জন করে আল কাসিম বিশ্ববিদ্যালয়ে আসছে। এরপরে এখন আলহামদুলিল্লাহ মালেক সৌদে আসছে, জামিয়া ইমামে আসছে। জামিয়া ইমামে আগে ওই আলিয়া মাদ্রাসা থেকে আসতো, আগে আমাদের কওমি মাদ্রাসায় নিত না, আর শুধু আলিয়া মাদ্রাসা, যে শাইখ বাইজিদ উনি তো আলিয়া থেকে এসেছেন, তামির মিল্লাত। তো এখন আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমাদের যাত্রাবাড়ি থেকেও আসতেছে আস্তে আস্তে। তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই, ওই যে বাবা বললেন যে এটা তুমি পড়ো না, এখন আলহামদুলিল্লাহ আমরা 9 ভাই 3 বোন, তে 9 ভাই 3 বোনের মধ্যে আমি মনে করব যে আল্লাহ আমাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং বাবা পরে বুঝতে পারলো যে আলহামদুলিল্লাহ যে আমার এই ছেলেটা মাদ্রাসা পড়েছে। এই পরে আমার ছোট ভাইকে সাজ্জাদকে, ওকে ওই আমি যেই বছরে 98-এ আগস্টে আসলাম, ফেব্রুয়ারির মাসে মা মারা গেলেন। তে মা আসলে দেখতে পারেননি আমি মদিনা আসছি, মা এটা দেখে যেতে পারেননি। বাবা উনি তো এই তো বছর তিনেক আগে বাবাও মারা গেলেন, আল্লাহ জান্নাত নসিব করুক। ছোট ভাই হাফেজ, ওকে আমার এইতে আমি মাদ্রাসায় পড়াইছিল, ও হাফেজ হয়েছিল।
আমিন।
তো এই দুই ভাই, আমরা 9 ভাইয়ের মধ্যে দুই ভাই মাদ্রাসার, বাকি বড় ভাই মেজো ভাই ওরা সব আছে, মোটামুটি সবাই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। এই জন্য দ্বীনি শিক্ষাটা।